নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী, চোখ রাখবো আজকে গুরুত্বপূর্ণ খবরাখবরে। আজ দশমী ঘাট পরিদর্শনে গিয়েছেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং সেখানে তিনি পরিদর্শন করেন এবং একই সঙ্গে আজ আগরতলা পৌর নিগমের মেয়রের সঙ্গে উপস্থিত ছিলেন শৈলেশ কুমার যাদব এবং mayor and council Tushar Kanti Bhattacharya সহ অন্যান্যরা আজকে উপস্থিত ছিলেন। আগামী 8 তারিখ উদ্বোধন হতে চলেছে নবনির্মিত দশমী ঘাটের এবং পাশাপাশি একে কেন্দ্র করে আজ তিনি পরিদর্শনে গিয়েছেন। কি বক্তব্য রেখেছেন আজ তিনি, শুনুন।
আমাদের আগরতলা শহরে অধিকাংশ প্রতিমা এই দশমী ঘাটে নিরঞ্জন করা হয়। তো বিগত 2 বছর ধরে আমরা খুব আধুনিকভাবে সুন্দরভাবে, আমি বলবো উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে ভালো নিরঞ্জন ঘাট এটা তৈরি হয়েছে। এইবার গত 2 বছরের থেকেও ছাড়িয়ে যাবে সমস্ত ব্যবস্থাপনার দিক থেকে। তো আমরা মুখ্যমন্ত্রীর পরবর্তী যে মিটিং হয়েছিল ক্লাব উইংয়ে, তখন আমরা যেটা বলেছিলাম যে দশমী ঘাটকে এবার নতুনভাবে সাজানো হচ্ছে, যাতে প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে আরও সুযোগ সুবিধা পাওয়া যায় এবং যারা উপভোগ করতে আসবে এই নিরঞ্জন তারাও যাতে স্বাচ্ছন্দ্যে দেখতে পারে। সেদিকে আমাদের আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি এবং সরকার এটাকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। 3টি ক্রেন থাকবে গতবারের মতনই, এবং এবার দেখবেন এখানে মাটি, কাদা বা মাটির কোনো ব্যবস্থা নেই, বর্ষা হলে কোনো অসুবিধা হবে না, সমস্তটাই মার্বেল টাইলস দেওয়া হয়েছে। পার্মানেন্টলি, মানে আমাদের সমস্ত যেগুলি গতবার অস্থায়ীভাবে আমরা ব্যবহার করেছিলাম সেগুলি পার্মানেন্ট করা হয়েছে এবং খুব সুন্দরভাবে আলোকিত করা হবে। সার্বিক ব্যবস্থা আমি বলবো যে খুব ভালো হয়েছে।
কতগুলি ক্রেন থাকবে প্রতিমা নিরঞ্জন?
তিনটে থাকবে। তো আমাদের যে সিস্টেম গতবার ছিল, এখানে আমরা সমস্ত পুজো কমিটির কাছেও আমাদের পুজোর মিটিংয়ে আবেদন রেখেছি, তারা গত 2 বছর সে মান্যতা দিয়েছে, এবারও দেবে আমার বিশ্বাস এবং প্রত্যাশা যে আমাদের এখানে ভিতরে কোনো রকম সাউন্ড সিস্টেম ঢোকা যাবে না, কোনো বাদ্যযন্ত্র নিতে পারবে না। আমাদের পৌর নিগমের পক্ষ থেকে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আরতি করে মাকে নিরঞ্জন করা হবে, বিসর্জন করা হবে এবং আমাদের সমস্ত ব্যবস্থাপনা এখানে থাকবে। জলের ব্যবস্থা থাকবে, টয়লেট আছে আমাদের। সার্বিকভাবে একটা নিরঞ্জন ঘাটকে আধুনিক করার জন্য যা যা ব্যবস্থা সেটা আমরা আগরতলা পৌর নিগম করা হয়। এবং আজকে আমরা এটা পরিদর্শনে এসেছি কতটা কাজ এগিয়েছে, কারণ আগামী সম্ভবত 8 তারিখ আমরা এটা আনুষ্ঠানিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha হাত ধরে এটা উদ্বোধন করব টোটাল প্রজেক্টটা। তো আমাদের সঙ্গে আমাদের এনএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের এখানে কর্পোরেটর নিতু মহোদয়া, আমাদের জাহ্নবী চৌধুরী কর্পোরেটর আছেন, আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি সহ সমস্ত আধিকারিক।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য, অর্থাৎ আগামী 8 তারিখ মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হতে চলেছে নবনির্মিত দশমী ঘাটের এবং তাতে করে প্রতিমা নিরঞ্জনে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে না হয় সেই বিষয়টাকে মাথায় রেখে দশমী ঘাটের উদ্বোধন হতে চলেছে দুর্গাপুজোর আগে এবং সেই কাজ আজ পরিদর্শনে গিয়েছেন মেয়র দীপক মজুমদার। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।